মাহি লাইভে এসছে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও। ও পড়াশোনা করে লাইভে এসছে। কি করছো মাহি? গন্ডার তৈরি করছো? ভূত তৈরি করছো?
অনেক কষ্ট লাগে। বড় বড়
এই ফুল গাছটা তো খুব সুন্দর লাগছে, এই ফুল গাছটা। তারপরে ওই একটা ফুল গাছ, খুব সুন্দর লাগছে ফুল গাছগুলো। মাহি, তোমার বন্ধুদের বলে দাও তোমরা সবাই লাইভে জয়েন হও। বাবা, ভূতের পা হয়ে যেত। মাহি, একটা স্ট্রবেরি করে দেখাও তো। আর একটা স্ট্রবেরি কোথায়? আচ্ছা, তুমি ক্লে দিয়ে বানিয়ে নাও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও, মাহি লাইভে এসছে।
এই দেখো, এই দেখো, দেখো কি সুন্দর কালার,
খুব সুন্দর কালার বলো মাহি,
পুরো কাঠের মতো কালার, যেমন কাঠের তেমন কাঠের।
কাঠের মতো কালার করে দিয়েছে। হ্যাঁ? মাহি, একটা হাঁস তৈরি করে দেখাও তো। হাঁস
আমি করতে পারি, আমি শুধু এই রং সব করতে পারি, কিন্তু আমি হাঁস খুব সুন্দর করতে পারি।
ওগুলো করতে পারো না? আচ্ছা, তুমি কি পারবে একবার করে দেখাও তো ক্লে দিয়ে। মিকি মাউস করে দেখাচ্ছ? মাহি, সবাইকে হাই করে দাও। হাই বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করো, মাহি লাইভে এসছে। মাহি, তাড়াতাড়ি সবাই জয়েন হও বন্ধুরা। তোমরা অনেকেই জয়েন হচ্ছ কিন্তু কোনো কথা বলছো না, তোমরা একটু কথা বলো।
না, এইটা একটু ভালো ভালো। আমি বীজ বানাতে পারি না, বীজ বানাবো।
তুমি ব্রিজ বানাচ্ছ?
বড় কি বানাচ্ছে, লম্বা হয়ে গেছে।
ওরা কিসের ব্রিজ বানাচ্ছ? হাওড়া ব্রিজ মাহি?
ডিজাইন করে
তো ব্রিজে ডিজাইন করছো? তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো প্লিজ।
আমি সেই হাওড়া থেকে আছি।
তুমি হাওড়া থেকে দেখছো মাহি?
ভালো মোটা মোটা লম্বা লম্বা লম্বা
পাখাটা একটু আসতে দিই। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো প্লিজ।
আমি গঙ্গাসাগর থেকে দেখছি।
মাহি গঙ্গাসাগর থেকে দেখছে নাকি? তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো।
এই এইখানে সব দাগ দাগ করেছে।
ও উঠে যাবে, তুলে নাও।
তুলবে
উঠছে না।
আমি তুলতে পারবো। গাছ লাগাবো এবার, গাছ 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 লাগাচ্ছি, গাছ।
গাছ লাগাচ্ছ? বাহ, মাহির গাছ তো কত সুন্দর হয়েছে। ওরে বাবা, কি সুন্দর গাছগুলো হয়েছে। গাছে আবার স্ট্রবেরি হয়েছে তো মাহি। এই তো কি সুন্দর গাছ বসিয়েছো।
ওগুলো কি কলা? হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও। কে কোথা থেকে দেখছো কমেন্টস করো প্লিজ। ওটা কি বানাচ্ছ? আমার জন্য অবস্থাটা খারাপ হলো। কলাটা ছিঁড়ে গেছে মাহি? আচ্ছা আবার সুন্দর করে, আচ্ছা আমি তোমার ভালো নতুন কলা কিনে দেবো, হ্যাঁ? এবার কি বানাবে মাহি?
কিছু ভাত বানাবো। সব চকলেট।
এগুলো কোথায়? এইগুলো
দাও আমার কাছে দাও দেখি, আমি বানাই।
কি হবে? তুমি এটা বানাও। তুমি কি বানাচ্ছ? গোল করে ওটা কি বানাচ্ছ?
হুম, <laughs> লাড্ডু বানাই।
লাড্ডু বানাচ্ছ কেন? লাড্ডু বানাচ্ছ কেন গোল করে?
একটা ফুল বানাবো, দাও তুমি এটা দাও, সেই ক্লের এগুলো দাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
দেখো একটা ফুল হয়ে গেছে।
এবার একটা ঘর করে ঘরের মধ্যে ইঁদুর আসছে, ঠিক আছে?
হুম,
আমি ফোন ফোনে দিয়েছি সব কিছু করে বেড়াই।
এটা অন্য কালার হলে ভালো লাগতো। দেখো একটা সুন্দর ফুল বানিয়েছি, ভালো হয়েছে।
এবার একটা ঘর বানাবো, এইগুলো দেবো, একটা ঘর বানাবো।
ঘর বানাবো।
কিন্তু সব বানাতে পারবো।
একটু একটু করে বানাবো। আমারটা যেমন ঘর তেমন ঘর বানাবো। একটা লুন বানাই, লুন ভালো করে বানাবে, ঠিক আছে? তখন আমি একটু
তুমি অন্য কালারের ক্লে নিয়ে এসো তো মাহি, অন্য রঙের ক্লে নিয়ে এসো, যাও।
আর আমি তো খেয়ে নেই,
তোমার আবুর কাছে যাও, গিয়ে বলো ক্লে দিতে।
আর কোনো খেয়ে নেই।
তুমি তিনটে রং তো মিশিয়ে একটা করেছো, এই রঙে নিয়ে চলে এসছো। হ্যাঁ,
আপু বললো আর কোনো খেলে নেই, খেলে না, বললো এই গোটাই খেয়ে দিল, আর কোনো খেলে নেই না, একটু খেলেছি, আর কোনো খেলে নেই।
আর কোনো ক্লে নেই? আর ক্লে নেই?
একটুখানি আমি
হুম,
এই রুমে আমি মাঝে মাঝে বল খেলি, বল
এরকম মাঝে মাঝে বল খেলো,
এসি চালিয়ে বল খেলি,
এসে চালিয়ে বল খেলো।
কিন্তু কিছুই হয় না, শরীর খারাপ হয় না। চলো এবার চলো দাদু কিছুই হয় না। চলো তারপর কিন্তু ভালো করে বানাবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ভালো করেই বানাবো।
তারপর তুমি রান্নাঘর বানাবে, সেখানে অনেক ফল থাকবে, সেগুলোও বানাবে, ঠিক আছে?
আচ্ছা,
একটা রান্নাঘর বানাবে। আচ্ছা, খেলা একটুখানি পানি খাবো, পানি খেয়ে নিয়েছি। আমি গ্লাস বানাবো, গ্লাস। বাবা তোমার
মিকি মাউসের বাড়ি হচ্ছে, দেখো মিকি
কি
মাউসের বাড়ি হচ্ছে তো এটা, মিকি মাউসের বাড়ি ঘর।
কি তারপর তুমি মিকি মাউস করবে, মিকি মাউস করবে না,
মিকি মাউসের ঘর হয়েছে দেখো বন্ধুরা।
কিন্তু তুমি মিকি মাউস করবে না। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ফুলটা তুলি, ফুলটা তুলি।
তুলছো কেন?
আরে ফুলটা থাক, ফুলটা সুন্দর লাগছে, থাক।
কিন্তু লাল করো।
আমি তো পারি না ওরকম করতে মাহি, এক হাতে ফোন ধরবো কি করে, এক হাতে করবো কি করে বলো?
তাহলে আমি একটু ভেঙে যাবো।
আচ্ছা তোমার সুন্দর একটা বাড়ি বানিয়ে দিচ্ছি, দাঁড়াও।
কি কি বানাবে?
একটা সুন্দর সুন্দর করে একটা
কি বানাবে? কি বানাবে বলো?
মাহি একটা হাঁস বানিয়ে দেখাও।
হাঁস বানাতে পারবো না, হাঁস বানাতে পারবো না। আম্মু ফুলটা নষ্ট করে দিয়েছে,
এই দেখো তোমার হাঁস বানিয়ে দিয়েছি।
কিন্তু হাঁসের চোখ কেন নেই?
চোখ তো বানাতে গেলে অন্য ক্লে লাগবে তো,
ঠিক আছে।
সাদা ক্লে লাগবে বা কালো ক্লে লাগবে, তোমার তো ওগুলো নেই,
আম্মু নাকে দিলে কি হয়?
দিতে নেই, কিচ্ছু হবে না।
আমি তো দিয়ে ফেলেছি। আম্মু তুমি একটা সাপ বানাতে পারো? সাপ
সাপ তো এরকম সরু করে বানিয়ে দিলে হয়ে যাবে, সরু করে লম্বা করে বানিয়ে দাও, ওই তো সাপের মতো হয়ে যাচ্ছে তখন টানছে দেখো।
এই
আর তোমার গাছ দুটো তো ওখানে বসানো আছে, গাছগুলো।
কি?
হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো।
সেই সাপের কান থাকে?
সাপের? তুমি চোখ করে দাও সাপের।
সাপের কান থাকে না?
সাপের কান থাকে, ওরা শুনতে পায়, কিন্তু ওদের কান এমনিভাবে বোঝা যায় না।
সবচেয়ে এই পর্যন্ত। মানে এটা কি সাপ এটা?
বাবা, এটা কি সাপ হয়েছে মাহি?
সাপ।
মাহি একটা মাছ করে দেখাও, মাছ।
আমি করতে পারিনি না, আমি কিছু বলে দেখাচ্ছি। এই পর্যন্ত আমি ডিজে গাড়ি করতে পারো? ডিজে গাড়ি।
ডিজে গাড়ি তুমি করো না, তুমি ভালো তো সুন্দর করতে পারো। তুমি একটা কি সুন্দর কালকে মিকি মাউস করেছিলে, তার চোখ করেছিলে, পা করেছিলে, হাত করেছিলে, করো।
আর ওটা করতে পারি না, আমি শুধু একটা করতে পারি।
একটাই করো না।
আর তুমি করতে পারি না। আমি উঠে যাচ্ছে কেন? আমি একটা গোল গোল করে করে এটা কি হয়েছে?
হুম,
আমি একটা গোল গোল করে করে এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
কোনটা?
এটা
তুমি কি করছো বলো?
এবার মাহির আপু এসে গেছে, এবার ভালো সুন্দর সুন্দর অনেক কিছু বানিয়ে দেবে। কি আনন্দ, কি মজা মাহির। মাহি হ্যালো করে দাও, হাই করে দাও। এটা কি হাই?
ঘরের বাড়ি।
মাহি কি গান জানো একটা বলে দাও তো।
তুমি একটা ভালো, এই একটা গান।
কি ওটুনিন না নাকি বলো?
কি করছো মানে? কি করছো তুমি? সে একটা একই জিনিস করো।
না, একটা ভূত বানাই।
একটু ভূত বানাবে, আর ওকে একটু হাঁস, একটু মাছ একটু বানিয়ে দাও তো।
সে দাঁড়া, সে জানি বা হয়ে গেছে, সে ভূত বানিয়ে শ্মশান ভূত নিয়ে আসে। এটা শ্মশান ভূত, শ্মশান।
শ্মশান ভূত, বাবা।
তোমার দাদা এসেছে।
এই দেখো ভূতের ছবি।
নাশপাতি আর ইয়ে কি বলে পেঁপে আনতে।
হ্যাঁ, কিছু তৈরি করে আবার তুমি গল্পটা তৈরি করতে পারো বল।
সব তো তুমি পারো। তোমার শরীর এখন ঠিক আছে মাহি?
না, ঠিক নয়।
শরীর ঠিক হয়নি? না।
লোমের মধ্যে এরকম আটকে দিলে তো লোম ফেটে যাবে।
কেটে গেল।
মাহি কি গান জানো?
কিচ্ছু হবে না।
তারপরে কি সব বলো, কি সব কত কি বলো, ছড়া বলো।
এটা কি? এটা
ঘর তৈরি করো, ঘর ঘর নাও।
ওটা কাছে নিয়ে নাও না।
এটা এরকম টেনে দিতে হয়, দাঁড়াও। এই এটা এটা দিয়েই হয়ে যাবে। এই তো, ওখানে আর দিতে হবে না এটা।
তুমি একটা ইমোট করে দাও না।
তুমি তো করতে পারো, আমি তো ঠিক জানি না বাবু, তুমি সব পারো।
তুমি একটা ওর হাঁস করে দাও না, হাঁস মাছ কচ্ছপ তুমি তো পারো, করে দাও ওকে। একটা কচ্ছপ করে দাও তো ওকে। দাও ওকে বানিয়ে দাও তো একটা, দাও বানিয়ে দাও তো।
এটা মাছ, পুঁটি মাছ করি।
আমার আইডল গুড্ডু মাছ। এটা ধরো। Hello guys,
মাহি কি বলো? হ্যালো গাইস।
কি বলবো একবার এখান থেকে দাঁড়িয়ে বলো, এখান থেকে এরকম করে হ্যালো গাইস।
নাচ।
ওটা
কি করেছে? বিল্ডিংটা খুব খারাপ বিল্ডিং। শুধু একটা এসি এনেছে কেন? দুটো এসি আনতে পারি?
দুটো এসি আবার।
এইদিকে একটা আছে, ওইদিকে একটা।
ও বাবা,
মানে ওই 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 ওইদিকে তুমি ঘুমাবে, ওইদিকে তুমি ঘুমাবে, আমি এইদিকে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে,
একটা একটা খাট তৈরি করে দিই। হ্যালো গাইস, এটা আমি কেন জাদু হয়ে গেছি। বাবা, আমার কি সুন্দর কাজ হয়ে গেল। এটা মনে হয় খুব সুন্দর কাজ, এত সুন্দর কাজ হয়ে গেল। আমার কি একটা ইয়ে করলো কি এটা?
পাচ্ছ?
মাহি কি বলছিলে? হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ হ্যালো
এটা বলে।
কেন বেকার
কেন এক্ষুনি?
আজকে অনেক কাজ আছে আজকে। এইটা কি?
আমি কাজ করতে যাবো না, আমি বসে থাকবো। আজকে কেন ক্রিকেট বল খেলবে?
এখন তুমি দাদার সঙ্গে খেলবে। হুম, তুমি কাজ করবে।
এক্ষুনি
বসো,
খেলাও করবে না,
খেলা করো না এখন বাবু, বসো।
আজকাল করবে না,
পরে করবে, দাঁড়াও।
তুমি চলে যাবে।
হ্যাঁ, আমি চলে যাই, আমি কাজে বসি। আর ওরকম কোথাও দাঁড়াও।
চলো তুমি নিচে গিয়ে খেলবে, চলো চলো।
যা, আর নেই, ও ফেলে দিলে আর পাবো না। দাস না দাদা এসেছে। খেলবো না, তুই আগে খেয়ে নে।
তুমি খাবে না কিছু মাহি?
খাবো না।
সেই নাশপাতি এনেছে।